হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাজ্যে চলে এসেছি। কত হিউজ হিউজ বান্ডিল পরিমাণ, মানে কি বলবো আপনাদেরকে, বস্তা বস্তা কিনে নিতে পারবেন এত পরিমাণ। গাউসিয়া মার্কেট থেকে আপনার চোকার নেকলেসের কালেকশন আমি আপনাদের জন্য রেখেছি। যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো, লাইক দিয়ে শেয়ার করে থাকবেন। তো আজকে আমাদের এই ভিডিও থাকবে ডিটেলস, হ্যাঁ, একটার কয়টা কালার থাকে এবং কি কি থাকে সবই দেখাবো। ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর চোকার নেকলেস এই কালেকশন, একদম মুলতানি রাজস্থানি, একদম কুন্দন পাথর দিয়ে খোদাই করা। এই প্রত্যেকটার সাথে থাকবে টিকলি প্লাস হচ্ছে কানের দুল। যেমন এরকম থাকবে কানের দুল, এরকম সুন্দর সুন্দর কানের দুল থাকবে, এরকম একটা সেট থাকবে, সাথে থাকবে একটা টিকলি।
একদম বলি, যদি আপনার পছন্দ হয় এটা 200 টাকা দিতে পারবেন। না, 200 টাকা নিয়ে যাই, আমি আর ঘুরতে পারবো না, মোটামুটি দেখছি অনেক।
তো এইগুলোর বিশেষত্ব হচ্ছে নিচের যে মতিগুলো আছে, হ্যাঁ, কাজটা মতি দিয়ে করা, এন্ড এখানে
পাথর পড়ে যাবে না তো? হ্যাঁ,
সব লক স্টোন পাথরের।
অনেক সুন্দর যে ইয়ে থাকবে, পাথরগুলো থাকবে, এগুলো চেঞ্জ করা থাকবে। শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। এটা গোলাপি কালার থাকবে, গোলাপি কালার শাড়ির সাথে পরতে পারবেন। এটা রেড আছে, এটা মিন্ট কালার আছে, যে লাল কালার আছে। তো এগুলোর কত করে থাকছে ভাইয়া?
এগুলো প্রাইস সাথে দুল টিকলি পাবেন 1200 টাকা।
1200 টাকা করে থাকছে। ডিটেলস আমি বলছি, লাস্ট পর্যন্ত দেখবেন। যেমন এইটা অনেক সুন্দর থাকবে কুন্দনের, এগুলো 1000।
এগুলো 1000 টাকা, সাথে দুল টিকলি পাবেন।
এটার সাথে কানের দুল টিকলি পাবেন, একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা কালার করে থাকবে। দেখেন শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারবেন। কানের দুল প্লাস হচ্ছে টিকলি সহকারে আমরা দিচ্ছি 1000 টাকা। এই সেটটার দাম, অন্যটা না, প্রত্যেকটার আমি দাম বলে দিব। হ্যাঁ, এটা হচ্ছে 1200 আর এটা হচ্ছে 1000।
1000।
আর এটা অনেক সুন্দর ভাইয়া, এগুলো কত করে?
এগুলো 1000 টাকা, সাথে দুল টিকলি আছে।
1000 টাকা করে না, দুল টিকলি থাকবে। আচ্ছা, এখানে আরেকটা আছে ডিজাইন, এগুলো কিন্তু যেরকম এরকম থাকবে। হ্যাঁ,
এগুলো হচ্ছে 1200। হ্যাঁ, 1 2 3 1200।
1200 টাকা করে। আর এই যে এগুলো কত করে থাকছে?
এগুলো আপনার 800 টাকা, এর সাথে দুল টিকলি পাবেন
800 টাকা করে থাকছে। আর এর সাথে দুল টিকলি পেয়ে যাবেন 800 টাকা করে।
800 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারবেন।
এটা 1500,
এটার প্রাইস 1500 টাকা। আর এই নিচের যেটা
এটা 1200,
1200। আর যদি কারা চান একদম সিম্পল এলিগ্যান্ট একটু ইয়ে টাইপের, তারা এগুলো নিতে পারেন।
600,
এগুলো 600 টাকা করে থাকছে।
600 টাকা, 500 টাকা, 500 টাকা, সাথে দুল পাবেন শুধু এগুলোর সাথে।
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা। এই সেটার দাম হচ্ছে অনলি 500 টাকা করে থাকছে। এখানে আরেকটা চোকার নেকলেস আছে, যেগুলো কেমন ভাইয়া দাম?
এগুলো 600 টাকা।
600 টাকা করে থাকছে।
এগুলো আছে 1500, সাথে দুল টিকলি সহ। এই যে এটা কালার ভিন্ন, এই যে এরকমই কালার দুল টিকলি থাকবে আর কি সাথে।
আচ্ছা, এটা 1500। এই যে এরকম আপনার দুল থাকবে ঝুমকা স্টাইলের, আর এরকম টিকলি থাকবে। এগুলোর দাম দিচ্ছি 1500।
এগুলো 1500, এই সিরিয়ালটা সবই 1500,
এই যে এরকম একটা করে সেট থাকবে। ভাইয়া অনেক সুন্দর করে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি যেন আপনারা বুঝতে পারেন।
সাথে দুল টিকলি পাবেন।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 1500, সাথে দুল টিকলি পাবেন,
এগুলো 1500 টাকা। দুল টিকলি পাবেন।
দুল টিকলি পাবেন।
1500। এগুলো আছে 1000,
1000 টাকা করে। আর এইগুলো ভাইয়া 1200।
এগুলো 1200, আচ্ছা দুল টিকলি পাবেন।
অনেক সুন্দর। হ্যাঁ, হুররাম সুলতানের কানের দুল স্টাইলে থাকবে।
এগুলো আছে 1000 টাকা, সাথে দুল টিকলি পাবেন।
এগুলো 1000 টাকা করে থাকছে, সাথে দুল টিকলি পাবেন।
এই যে 1000 টাকা, এগুলো 1000, 1000।
এই যে এগুলো 1000 টাকা করে থাকছে। এগুলো কত? 1000 টাকা করে থাকছে। যেটা আরেকটা ডিজাইন, একদম নিউ আপডেট মডেল।
হ্যাঁ, আরেকটা
আর এগুলো আমরা 1000 দিচ্ছি,
এটার সাথেও আপনার দুল টিকলি আছে, অনেক গর্জিয়াস দুল টিকলিটা। এগুলো হচ্ছে প্রাইস 1800 টাকা। মানে যারা অনলাইন থেকে নিবে তাদের জন্য, এমনি বিক্রি করি 2200 2500।
1800 টাকা। এমনি আরো বেশি না, এসে বলতে হবে আমার ভিডিও দেখে এসেছেন, তাহলে আপনাদের জন্য 1800 টাকা রাখবে।
হ্যাঁ জি জি জি, ভিডিও দেখে এসেছে। হ্যাঁ, দুল টিকলির সাথে।
যেহেতু এখনো ব্রাইডাল সিজন, তাহলে এগুলো বেস্ট হতে পারে।
আর এগুলো হচ্ছে 1000 টাকা করে। এগুলো 1000, সাথে দুল টিকলি পাবেন 1000।
তো আপনারা ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দেবেন এন্ড অবশ্যই চলে আসবেন।
তার পাশাপাশি বলে দেন যে ডায়মন্ড কাট যদি কারো লাগে।
ডায়মন্ড কাট জুয়েলারি যদি চান তারা কিন্তু এখানে আসতে পারেন, এক ছাদের নিচে সবকিছু নিতে পারেন। দোকানের অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে চলে আসবেন এই ঠিকানায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।